নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কেমন আছেন আপনারা, কতটা ভালো থাকবেন এবং মূলত ফেব্রুয়ারির শেষ পনেরো দিন আর মার্চ মাসের প্রথম পনেরো দিন কেমন যাবে আপনার, কতটা পরিবর্তিত হবে সময়, কতটা আপনি থাকবেন ভালো, কতটা সাপোর্টিভ হবে আপনার টাইমিং, সমগ্র বিষয় নিয়ে পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। তবে শুরুটা করব কিন্তু স্বাস্থ্য নিয়ে, কারণ আমি বারবার বলি যে হেলথের থেকে প্রয়োজনীয় বা বেটার কিছু হতে পারে না। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট হলো মঙ্গল। আপনারা জানেন মঙ্গল বর্তমানে আপনাদের অষ্টমে আছে এবং রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে। রাশির অধিপতি ষষ্ঠপতি অষ্টমে, ষষ্ঠপতি অষ্টমে থাকার কারণে আমরা দেখলাম একটি বিপরীত রাজ্য কিন্তু এখানে তৈরি হচ্ছে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। কিন্তু বিপরীত রাজযোগের ফলাফল কি আপনি পাচ্ছেন? অনেকের ক্ষেত্রেই ডিস্টারবেন্স রয়েছে, বিস্তর ডিস্টারবেন্সের জায়গা লক্ষ্য করা যায়। হেলথের ডিস্টারবেন্স, মানসিক ডিস্টারবেন্স, পারিবারিক ডিস্টারবেন্স, নানা রকমের জটিলতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই যে বিভিন্ন ডিস্টারবেন্সের কারণে আপনার মেন্টালি ডিস্টারবেন্স থাকা, আজকে আপনার স্বাস্থ্যের জন্য মেন্টাল ডিস্টারবেন্স, আপনার অর্থের জন্য মেন্টাল ডিস্টারবেন্স, পারিবারিক বিভিন্ন অবস্থার জন্য মেন্টাল ডিস্টারবেন্স, এই যে সামগ্রিকভাবে বিভিন্ন রকম বিষয়ের কারণে আপনার এই যে মেন্টালি ডিস্টার্ব থাকার যে একটা প্রবণতা আমরা বারংবার দেখছি, এক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণের সংযোগ রয়েছে, এক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণ হবে তেমন সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একটা কথা আমি আপনাদের বলি, চব্বিশ তারিখ ফেব্রুয়ারি চব্বিশের পর মঙ্গল কিন্তু তার মোশন, তার গতি, আপনারা জানেন গ্রহদের প্রায় আট ধরনের গতি থাকে, তার মধ্যে একটি হলো বক্রগতি। তো সেই বক্রগতি থেকে ডিরেক্ট হবে। যদিও আমি মনে করি এবার কিন্তু বিপরীত রাজযোগের কিছু প্রভাব আসবে, বিশেষ করে যাদের ব্যথা শুলোর প্রবলেম। অনেকে বলবেন দাদা আমার নক্ষত্র অমুক, আমার ব্যথা আছে, আমি পায়ের ব্যথায় ভুগি, মাজার ব্যথায় ভুগি, হাড়ের ব্যথায় ভুগি, হাড়ের যন্ত্রণায় ভুগি, এই যে টেন্ডেন্সিগুলো যাদের আছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। এবং এই সংযোগে যদিও অনেক বৃশ্চিকের ক্ষেত্রে কি হবে বলুন তো, যাদের পূর্ব পরিকল্পনা ছিল যে কোনো রকম অস্ত্রোপচার করার, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি। এটা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি, বৃশ্চিকের স্বাস্থ্য উন্নতি আছে। তবে বিপরীতভাবে যাদের সমস্যা এসেছে, ক্ষতি একটু হয়েছে, টেনশন প্রচুর পেয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা তুলনামূলকভাবে বেশি থাকছে। দ্বিতীয়ত, যে সমস্ত জাতক জাতিকাদের বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিটা এমনই, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা ভালো জায়গায় নেই, ফাইন্যান্সিয়াল জায়গাটা বেশ সমস্যায় রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি। তাই এই জায়গাটিকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে, তাতে কিন্তু সমাধান হবে বা সমাধানযোগ্য জায়গা তৈরি হবে বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারি। রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, যাদের লোন নেওয়া, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডিস্টারবেন্স, বিভিন্ন রকম কারণবশত আপনাকে লোনের মধ্যে পড়তে হয়েছে, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে পড়তে হয়েছে, মাঝে মাঝে আপনি খুব চিন্তিত থাকেন, কিসের জন্য এত চিন্তা? এই চিন্তার অন্যতম কারণ হলো ফাইন্যান্স, এই চিন্তার অন্যতম কারণ হলো আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার ইকোনমি। এই জায়গাটা কিন্তু কোথাও যেন গিয়ে আপনাদের বর্তমান পরিস্থিতিতে এই সংযোগে একটু হলেও ইমপ্রুভ হতে পারে, তার একটা হাই পোটেনশিয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, হাই পজিটিভিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো এই বিষয় নিয়ে যতটা চিন্তামুক্ত থাকা যায় ততটাই চিন্তামুক্ত থাকুন। ধীরে ধীরে দেখবেন পরিস্থিতি কিন্তু ভালো দিকে আসবে, ধীরে ধীরে দেখবেন পরিস্থিতি কিন্তু অনেকটাই আপনার অনুকূলে আসার প্রবণতা তৈরি করবে, আপনার অনুকূলে কিন্তু তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকাদের সন্তান রিলেটেড সমস্যা, রাশি বৃশ্চিক, সন্তান রিলেটেড প্রবলেম ফেস করছেন, কেমন কনসিভ হওয়া নিয়ে ডিস্টারবেন্স আসছে বারবার, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তার মানে সন্তান রিলেটেড প্রবলেমে সমাধানযোগ্য জায়গা তৈরি হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে বৃশ্চিকের অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রবলেম হয়তো আমি শেয়ার করব, সেটি হলো বৃশ্চিকের কোথাও যেন গিয়ে বারবার প্রবলেম হচ্ছে সম্পর্কে, রিলেশনশিপ ঠিক থাকছে না, যে কোনো রিলেশনশিপ, বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ তাতেও সমস্যা, প্রেমের রিলেশনশিপ তাতেও সমস্যা, পারিবারিক বিভিন্ন আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, সেখানেও আপনি দেখছেন নানা রকমের জটিলতা চলে আসছে। তাহলে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই যে জটিলতা, রিলেশনশিপে জটিলতা, সম্পর্ক ঠিক করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্স আপনাকে পেতে হচ্ছে, আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি যে এই পরিস্থিতি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এই পরিস্থিতি থেকে ভালো সংযোগ প্রাপ্তির মতো অবকাশ রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিছুটা অ্যাকসেপ্টেন্স বাড়বে। যেমন আপনার গার্লফ্রেন্ডের ক্ষেত্রে আপনি দেখছেন যে তার পরিবার মেনে নিচ্ছে না, বা আপনার পরিবারের ক্ষেত্রে আপনি দেখছেন কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের যে সমস্যাগুলো থাকে, এই ধরনের যে সমস্যার অবকাশগুলো থাকে, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে। এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। বৃশ্চিকের যারা ল নিয়ে পড়েন, আদালত, ল, বিভিন্ন রকমের ম্যাটারগুলো নিয়ে যারা সংযুক্ত আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ল নিয়ে যারা পড়াশোনা করছেন, ল নিয়ে যারা অধ্যায় এর সাথে যুক্ত রয়েছেন, অধ্যয়নের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিছুটা ডেভেলপমেন্ট, তাদের কিছুটা পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। তাদের কিছুটা সাপোর্টিভ বিষয়বস্তু এক্সপেক্ট করার অবকাশ কিন্তু রয়েছে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকমের সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। এটা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের এই ধরনের প্রফেশনে, ল প্রফেশনে, মেডিকেল প্রফেশনে, তদ্গোত্রীয় বায়োমেডিকেল প্রফেশনে, বায়োটেকনোলজি প্রফেশনে, যেখানে প্রফেশনাল সাবজেক্ট পড়ছেন বা ম্যানেজমেন্ট পড়ছেন, এমবিএ করছেন, এইচআর এমবিএ করছেন, কিংবা অন্যান্য যে কোনো ট্রেডে আপনি এমবিএ করছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ইভেন যারা এই মুহূর্তে সদ্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিচ্ছেন এবং খুব কনফিউজড আছেন, কারণ এর পরবর্তীকালে ঠিক কী নিয়ে আপনি শুরু করবেন তার একটা সঠিক ধারণা আপনি তৈরি করতে পারছেন না, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের ক্ষেত্রে পজিটিভ অবকাশ আসবেই, পজিটিভ অবকাশ আসতে বাধ্য। মাথায় রাখতে হবে একটা কথা শুধু মাথায় রাখবেন যে বৃশ্চিক রাশির শত্রু প্রচুর, কর্মস্থলে মূলত শত্রুতার জায়গা বেশি, বিশেষ করে যারা গভর্নমেন্ট জব করে। গভর্নমেন্ট জব রিলেটেড এর আগেও আপনি হয়তো সমস্যা পেয়েছেন, কারণ আপনি দেখেছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারকে অ্যাকসেপ্ট করতে পারে না, আপনার অ্যাকসেপ্টেন্সটাকে মেনে নিতে পারে না, আপনাকে যে সকলে অ্যাকসেপ্ট করে আর সেটাই তিনি অ্যাকসেপ্ট করতে পারছেন না। এটাই মূল জটিলতার কারণ, এটাই মূল অপ্রাসঙ্গিকতার কারণ। আমি একটা বিষয় অনেকটা নিশ্চিত করে আপনাকে বলতে চাই, বলবো যে সিচুয়েশন ইমপ্রুভ করবে, ধীরে ধীরে দেখবেন অনেকটাই কার্যকরী জায়গা আপনি তৈরি করতে পেরেছেন, অনেকটাই ভালো সিচুয়েশন আপনি জীবনচক্রে দাঁড় করাতে পেরেছেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। যাদের চোখের সমস্যা, অ্যালার্জি রিলেটেড প্রবলেম, পেটের প্রবলেম বৃশ্চিকের রয়েছে বা হাড়ের ব্যথা, তাদের সমাধান হবে। মেন্টালি স্ট্রং থাকার জন্য কিছু মেডিটেশন করুন, এমন কিছু মানুষের সাথে সময় কাটান যারা আপনার থেকে অনুজ এবং পজিটিভ মেন্টালিটি, নিরাশাজনক মেন্টালিটির থেকে দূরে থাকুন, টক্সিক রিলেশনশিপ থেকে দূরে থাকুন। বৃশ্চিক টক্সিক রিলেশনশিপের জন্যই জীবনচক্রে সবথেকে বেশি সমস্যায় পড়ে। তবে আমি মনে করি যারা একটু বেশি সেন্সিটিভ তারা কিছু কিছু প্লেস অ্যাভয়েড করুন। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখছেন আপনাকে নিয়ে পিএনপিসি হচ্ছে, আপনাকে নানাভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে, তারা একটু আমি বলবো, দায়িত্ব নিয়ে বলবো যে একটু সচেতন থাকার চেষ্টা করুন, পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন অনেকটা ডেভেলপড কিন্তু আপনার করে যাবে। এবং এটা মাথায় রাখবেন যে রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিকের যে সমস্ত জাতক জাতিকারা জাস্ট কনফিউজড অ্যাবাউট রিলেশনশিপ, কারণ অপশান আছে এবং জায়গাটা ভালোও নেই বর্তমানে, তো এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি না এখনই পুরোপুরি ভেদাভেদ করা যাবে না, কারণ আপনি জানেন আপনার ঢায়া মাত্র এক দেড় মাস বাকি, ঢায়া বেরিয়ে যাওয়ার পর কোনো রিজিড ডিসিশান নেবেন, এমনিতেও মার্কারি নিচস্থ তো হবে, এটা তো ফ্যাক্ট। সেক্ষেত্রে রিজিড ডিসিশন কর্মজীবনে কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তেই নেওয়া যাবে না। বৃশ্চিকের চাকরি যদি চেঞ্জ করতে হয় উনতিরিশে মার্চের পর, তার আগে বৃশ্চিকের চাকরি চেঞ্জ করা কিন্তু চিন্তার। আমি কিন্তু কোনোভাবেই আপনাদের পরামর্শ দিচ্ছি না যে উনতিরিশে মার্চের আগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চাকরি চেঞ্জ করতে। যাদের হিউজ লগ্নি করা আছে, শেয়ার মার্কেট নিয়েও কাজবাজ করেন, কিন্তু মাঝে একটু লস হয়েছিল, লগ্নিকৃত অর্থ নিয়ে একটু বিপাকে পড়েছিলেন, ডিস্টারবেন্সের মধ্যে পড়েছিলেন, তাদের পরিস্থিতি কিন্তু এনহান্স হবে, তাদের সিচুয়েশন ভালোর দিকে যাওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। এদিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন, নিশ্চিন্তে থাকার অভ্যাস তৈরি করুন যে পজিটিভ সময় আসছে। এবং বৃশ্চিকের এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, বিশেষ করে যারা রিসার্চে আছেন, পোস্ট ডক করছেন বা পোস্ট গ্রাজুয়েশন করছেন, যে কোনো পোস্ট রিলেটেড এডুকেশনে ডেভেলপমেন্টটা বেশি, এবং যেখানে মেন্টরদের সাপোর্ট লাগে এবং মেন্টরের সাথে ডিস্টারবেন্স আপনার বারংবার হয়, সেই সংক্রান্ত বিষয় নিয়ে যারা সমস্যায় ভোগে তাদের ইমপ্রুভমেন্টের জায়গা এক বাক্যে আমি বলবো আছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে বৃশ্চিকের অনেকে অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, অকাল্টের সাথে যুক্ত, পৌরোহিত্যের সাথে যুক্ত, ট্যারোটের সাথে যুক্ত, তাদের কিন্তু সিচুয়েশন ভালো হতে পারে। ভেরি ইমিডিয়েট হয়তো সমস্ত পরিস্থিতি ভালো হবে না, বাট বাই টাইম অনেকটা গ্রোথ হবে বলে আশা রাখতে পারছি। বৃশ্চিকের মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবেই বিশাখা। বিশাখা সিচুয়েশন ভালো, বিশাখার আইনি জটিলতা কমবে, সিচুয়েশন ভালো হবে। Marriage life, marital life, personal life related বিষয়ে যদি কোনো ইস্যুস থাকে, ভগবান না করুক যে কোনো ইস্যুস থাক, বাট তারপরেও যদি কোনো ইস্যুস থেকে থাকে তাহলে আমি মনে করি সেই ইস্যুসগুলো সমাধানযোগ্য, সমাধানের দিকেই যাবে। একটু হেলথের প্রতি নজর রাখতে হবে, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে হবে, লাইফস্টাইল রিলেটেড কিছু ডিজিজ নিয়ে ভোগান্তির সম্ভাবনা কিন্তু বিশাখার আছে। বিশাখার বন্ধুভাগ্যটা ডিস্টার্ব, বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিশাখার আবার টাইমিংটা ভালো, বাড়ি বানানোর জন্য ভালো সময় নয়, আর একটু ওয়েট করতে হবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রপার্টি, বাড়ি, যে কোনো কিছু ক্রয়, এগুলো থেকে সচেতনতা রাখুন। যারা কোনো কর্মচারী দিয়ে কাজ করান একটু সচেতন থাকবেন, এই মুহূর্তে কাজের জায়গাটা কিন্তু ডিস্টার্ব। বৃশ্চিকের দেখুন প্রচুর কোয়ালিটি থাকে, বিশাখার বন্ধু শূন্যতা একটা বড় সমস্যা, পার্টনার শূন্যতা একটা বড় সমস্যা, বিশ্বাসযোগ্য পার্টনার বিশাখা পান না, এটা নিয়ে কিন্তু অনেক রকম জটিলতা আসে। এ বিষয়ে যতটা সম্ভব হয় কন্ট্রোল করার চেষ্টা করুন নিজেদেরকে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন নিজেদের ফিলিংসকে। নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, অনুরাধার মোটামুটি সময়, কিছু কিছু ক্ষেত্রে কর্মজীবনে ডিস্টার্ব আমরা অনুরাধার দেখতে পাচ্ছি। অনুরাধার পিতার সাথে সম্পর্ক একটু ডাউন হতে পারে, হালকা একটু ডাউন হওয়ার যোগ রয়েছে। রিলেশনশিপ ভালো থাকবে, এডুকেশন ভালো। অনুরাধার স্বনিয়ন্ত্রিত পেশা যারা IT সেক্টরে আছেন তাদের বেটারমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। IT sector related বিভিন্ন রকম ইস্যুস কমতে পারে, তবে মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হওয়ার যোগ রয়েছে। পিতামাতার সাথে সম্পর্ক ভালো হওয়ার সংযোগ আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। দাম্পত্য কলহ অনেকটা মিনিমাইজ হতে পারে। যে কোনো ধরনের আর্থিক সমস্যায় যারা পড়েছেন, ক্রাঞ্চে যারা পড়েছেন, সাপোর্ট পাবেন, পারিবারিক সাপোর্ট পাবেন, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের জায়গা ভালো থাকবে। যে কোনো বন্ধুর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, বিশেষ করে যাদের ওল্ড রিলেশনশিপ রয়েছেন, দীর্ঘদিনের পুরনো বন্ধুত্ব। প্রেমের কথা বলিনি, প্রেমের ক্ষেত্রেও যদিও অনুরাধার মধ্যম প্রকৃতির টাইমিং, বিয়ে যারা করেছিলেন বহু আগে তারপরেও এখনও বিবাহিত জীবনে সমস্যা আছে, তাদের কিছুটা পজিটিভিটি বাড়তে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে জ্যেষ্ঠা, সন্তান ভাগ্য ভালো, জ্যেষ্ঠা সন্তান রিলেটেড প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হবে। পারিবারিক জীবনে জ্যেষ্ঠার ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। সন্তান ভাগ্য যেমন ভালো, সহোদরের ভাগ্যটাও কিন্তু জ্যেষ্ঠার একটু বেটার বলে মনে করছি। জ্যেষ্ঠা নক্ষত্রের যারা দূরে ভ্রমণ করতে আগ্রহী বা দূরে ভ্রমণ করার জন্য পরিকল্পনা করেছেন তাদের কিন্তু সিচুয়েশন অনেকটা বেটার হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের কোনো একটি শত্রু যেটি আপনার পরিবার থেকে বিলং করে তার থেকে কিন্তু হালকা একটু প্রবলেম বৃদ্ধি হওয়ার অবকাশ রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। জ্যেষ্ঠা নক্ষত্রের যে কোনো ধরনের প্রলোভনে পা দেওয়া যাবে না, বিশেষ করে শেয়ার মার্কেট রিলেটেড। শেয়ার মার্কেটের জায়গাটা কিন্তু জ্যেষ্ঠার একটু ডিস্টার্ব। এখনই শেয়ার মার্কেটের জায়গাটা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের পুরোপুরি পজিটিভ হবে বলে আমার মনে হলো না। সুতরাং এই বিষয় নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে যে শেয়ার মার্কেটের জায়গায় কিন্তু ডিস্টার্ব আছে, হিউজ লগ্নি করলে কিন্তু লস করতে হবে, তাতে নানা রকম সমস্যা আসতে পারে বলে আমি মনে করি। জ্যেষ্ঠার বিদেশ যাত্রা রিলেটেড বিষয়ে ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমায় জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।